আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখেন কি অসম্ভব সুন্দর সুন্দর শীতের শাল নিয়ে চলে আসছে আপনাদের জন্য, কিন্তু একদম বিগ ধামাকা অফারে থাকবে। আমাদের কিন্তু আজকে শীতের শালের কালেকশন শুরু হবে মাত্র 230 টাকা থেকে। ইনশাআল্লাহ 230 টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের কাছে শীতের শালের কালেকশন চলে আসছে। এরপরে আমি সবচাইতে ভাইরাল যে কাশ্মীরি শালগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ এক এক করে দেখাবো আপনাদেরকে। সকলে আমাদের সাথে থাকবেন। কি নিয়ে চলে আসছে আপনাদের জন্য মাত্র 230 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই অসম্ভব সুন্দর শীতের শালটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 230 টাকার বিনিময়ে। অসম্ভব সুন্দর, প্রত্যেকটার উপর কিন্তু আপনার সুন্দরভাবে লোগো পেয়ে যাচ্ছেন কাশ্মীরি শালের, দেখতে পাচ্ছেন? এই অসম্ভব সুন্দর শালগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি শর্ট শাল মাত্র 230 টাকায়। এই যে আরেকটি সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অসম্ভব সুন্দর একটি ডিজাইন, এটাও পাচ্ছেন মাত্র 230 টাকা। সুপ্রিয় দর্শক, 230 টাকার মিনিমাম আমাদের কাছে 50টা কালার এবং ডিজাইন পাবেন আপনারা। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটা অসম্ভব সুন্দর একটি বিগ সাইজের শালের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন সামনের চাইতে কিন্তু ব্যাক পার্টটা আরো অসম্ভব সুন্দর গর্জিয়াস, আর কতটা বড় সাইজ একটু খেয়াল করেন। এই অসম্ভব সুন্দর শীতের শালটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর শালের কালেকশনটা পাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। এই যে আরেকটি দেখেন, মাত্র এক পিসের দাম মাত্র 400 টাকা। এগুলো কিন্তু 1000-1200 টাকা খুচরা সেল হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 400 টাকায়। দেখেন কত বড় ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর একটা বিগ সাইজের ধামাকা, বিগ সাইজের একটি বিশাল বড় শাল পাচ্ছেন মাত্র 400 টাকায়। দেখতে পাচ্ছেন কতটা বড়, কতটা সাইজ। উল্টা পাশটা দেখেন মাশাআল্লাহ, মনে হচ্ছে সামনের পাটের চাইতে উল্টা পাশটা বেশি সুন্দর। কতটা সুন্দর আর কতটা বড় সাইজ একটু দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু কভার হয়ে গেছে। মাত্র 400 টাকায় দিচ্ছি। এই শালগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 400 টাকায়। এরপর যে সমস্ত মা বোনেরা উলের শাল পছন্দ করেন, সবচাইতে বিগ শীতের মধ্যেও কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর উলের শালগুলো পরলে কিন্তু যত বড়ই শীত হোক অনায়াসে কিন্তু কভার করবে। হ্যাঁ, এই শালগুলো আমরা দিচ্ছি মাত্র 520 টাকায়। মাত্র 520 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর শালের কালেকশন কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। তারপর দেখেন যেটা সবচাইতে বেশি চলে কাশ্মীরি শাল নামে, সেই শালের কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ধামাকা শালের কালেকশন পাচ্ছেন মাত্র 850 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন 850 টাকার বিনিময়ে আমরা আপনাকে প্রচুর পরিমাণে শালের কালেকশন দেখাবো। এই যে দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সরাসরি শপে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়ছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিবেন, স্বল্প সময়ের মধ্যে প্রচুর দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন মাত্র 850 টাকার বিনিময়। এই যে আরেকটি অসম্ভব সুন্দর, এইগুলো কিন্তু দুনো সাইডে পরা যায়, হ্যাঁ শুধু এক সাইড না, দুই সাইডে কিন্তু পরা যায়। প্রত্যেকটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 850 টাকা। এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের শপ থেকে মাত্র 850 টাকায়। দেখেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, এই অসম্ভব সুন্দর সুন্দর শীতের শালগুলো কিন্তু সবচাইতে কম রেটে ইনশাল্লাহ আমরাই দিচ্ছি। আর কতটা বড় সাইজ একটু দেখছেন, পানাটা দেখেন মাশাল্লাহ, সর্বোচ্চ বড় সাইজের শাল কিন্তু আমরা দিচ্ছি আপনাকে। এই দেখেন কতটা বড় সাইজ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। এই যে দেখেন 850 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসম্ভব সুন্দর সুন্দর শীতের শালগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 850 টাকায়। এরপরে আরেকটি বিগ ধামাকা, যে ডিজাইনটা দেখেন মাশাল্লাহ, মাত্র 850 টাকা। এই অসম্ভব সুন্দর শালটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রাইস পড়ছে মাত্র 850 টাকা। এই যে 850 টাকা, মাত্র 850 টাকায় এক পিসও কিন্তু আমাদের থেকে শীতের শাল নিতে পাচ্ছেন, কাশ্মীরি শাল। প্রত্যেকটার উপর কিন্তু কাশ্মীরি শাল লেখা থাকবে। এই যে দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর, মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় কি দিচ্ছে আমরা আপনাদেরকে দেখেন। এই যে নতুন আরেকটি অসম্ভব সুন্দর গর্জিয়াস, সামনের পার্ট ব্যাক পার্ট মাশাল্লাহ, প্রত্যেকটার উপর কিন্তু আপনারা কাশ্মীরি শালের লোগো পেয়ে যাচ্ছেন। লোগোটা যদি একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন কাশ্মীরি শাল, হ্যাঁ, প্রত্যেকটার উপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর লেখা আছে টেক্স এক্সপোর্ট কোয়ালিটি, অনেক সুন্দর মানের। এটা সামনের পার্ট ব্যাক পার্ট দেখেন, অনেক সুন্দর সুন্দর শীতের শালগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায়। আমাদের কাছে কিন্তু এই কাশ্মীরি শালের মধ্যে দুই রেটের মধ্যে আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে 850 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায়। 850 টাকার বিনিময়ে আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ বড় সাইজের শাল কিন্তু পাচ্ছেন মাত্র 850 টাকায়। সুপ্রিয় দর্শক দেখেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি, মাত্র 850 টাকা, 850 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 850 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে যেগুলো দেখাবো সেগুলোর প্রাইস থাকবে মাত্র 950 টাকা। সুপ্রিয় দর্শক দেখেন 950 টাকার শালের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, থাকবে মাত্র 950 টাকা। হ্যাঁ, এতক্ষণ যেগুলো দেখাইছিলাম সেগুলো ছিল 850-এর, এখন থেকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 950 টাকা। 950 টাকার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, সবচাইতে ভালো মানের শালের কালেকশনগুলো কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে, সর্বোচ্চ বিগ সাইজের। দেখেন কতটা বড় সাইজ, কতটা বড় সাইজের শালগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 950 টাকা। এগুলা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই অসম্ভব সুন্দর সুন্দর এক পিস শালও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 950 টাকা। যার যেই ডিজাইন কালার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের শালের কালেকশন পাচ্ছেন মাত্র 950 টাকা। দেখেন আমরা যে 950 টাকা আপনাদেরকে কি দিচ্ছি, এতটা গর্জিয়াস কাজ আর কাজের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
এগুলা কিন্তু সবগুলা দুই পিস দুই পিস করে আছে, যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। আর মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুই পিস করে পাবেন, কালার ডিজাইন। হ্যাঁ, এগুলা কিন্তু ফুরে গেলে শেষ হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 950 টাকায়। এরপরে আরো যে ঝাঁকানাকা ডিজাইনটা রয়েছে সেটা দেখলে তো অস্থির। দেখেন শালের মধ্যে সবচেয়ে ভালো মানের যে শালগুলো আছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকা। এগুলো কিন্তু হাতে বাঁধবে না যতই ডলেন, সবচাইতে ভালো মানের কোয়ালিটির শালগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এক একটা শালের থেকে কিন্তু আর একটা শালের ডিজাইন অনেক অনেক সুন্দর। দেখেন এই শালটা এমন কোন মা বোন নাই যারা চয়েস করবেন না। আর পানাটা দেখছেন কতটা বড় সাইজের পানা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 950 টাকায়। এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমাদের কাছে 850-এরও আছে, 950-এরও আছে। হ্যাঁ, এটা কাজের উপর ডিপেন্ড করে আপনারা বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন কোনটা 850 কোনটা 950। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটারও প্রাইস কিন্তু থাকছে মাত্র 950 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু পাইকারি রেটে এক পিসও আপনাদেরকে নেওয়ার সুযোগ দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আবার 850 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাল, এটার প্রাইস হচ্ছে 850 টাকা। হ্যাঁ, এই যে এইটা আবার হচ্ছে 950 টাকার, 950 টাকার। অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর শালের কালেকশনও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে। এই যে আর একটা সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, তাহলে হয়তো সবার আগে দিতে পারবো আপনাদেরকে। এই অসম্ভব সুন্দর সুন্দর শীতের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে কম দামে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 950 টাকা। এরপরে যে সমস্ত মা বোনেরা আমাদের কাছ থেকে বাটিকের থ্রি পিস চান তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসের কালেকশন চলে আসছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই অসম্ভব সুন্দর বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু যে কোনো জায়গা থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার পাইকারি রেটে যারা 10 পিস করে নেন তাদের জন্য রেট থাকে হচ্ছে 550 টাকা করে। আমরা কিন্তু আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র 500 টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ আমরা আপনাদেরকে কি দিচ্ছি 500 টাকার বিনিময়। এটা গেল হচ্ছে জামা, জামাটা যেমন হাতার কাপড়টা কিন্তু আলাদা আছে, হ্যাঁ প্রত্যেকটার হাতার কাপড় থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের। আর আমি যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা দেখলে মন ভরে যাবে, যেমন জামার প্রিন্ট তেমন ওড়নার প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ মাত্র 500 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক পিসও কিন্তু আমরা আপনাদেরকে বাটিকে থ্রি পিসগুলো দিচ্ছি হোলসেল রেটে, এক পিসও নেওয়ার সুযোগ মাত্র 500 টাকায়। এই যে বিভিন্ন কালার এবং ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদেরকে আরেকটা সুন্দর ডিজাইন খুলে দেখাই, তাহলে ভালো লাগবে। এই যে বাটিকের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে আমাদের কাছে, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, বাটিকের মধ্যে সালোয়ারটা মাশাআল্লাহ একদম 100% কোয়ালিটি সম্পন্ন বাটিকের সালোয়ার থাকছে, সেই সাথে হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর আমি যদি ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় অসম্ভব সুন্দর বিগ সাইজের ওড়না পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। 500 টাকার বিনিময়ে আরো কিছু থ্রি পিসের কালেকশন আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আমি জাস্ট একটা খুলে দেখাবো আপনাদেরকে, বাকিটা একটু ধারণা দিব। এই যে সুপ্রিয় দর্শক দেখেন, প্রাইস মাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন প্রিন্টগুলা কি, কাপড়ের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ম্যাজিক বল প্রিন্ট। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা সব চাইতে কমে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকায়। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজের একটা ভিআইপি সালোয়ার পাচ্ছেন, সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন কি দিচ্ছি, ম্যাজিক বল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে, প্রাইস মাত্র 500 টাকা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু টোটাল 4টা কালার পাচ্ছেন। এই যে কালারগুলো একটু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো। হ্যাঁ, একটা সারায় দেখাইছিলাম আর বাকি 3টা কালার, মোট 4টা। এরপরে যদি আমি আপনাদেরকে আরেকটি সুন্দর কালার ছাড়াই দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা সবচাইতে কমে আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সবচাইতে কমে দিচ্ছি। প্রিন্টের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম 100% কোয়ালিটি সম্পন্ন, রং কস গ্যারান্টি থাকবে, ডিজিটাল প্রিন্টের মতো কোয়ালিটি মনে হচ্ছে। এগুলোর প্রাইস কিন্তু পড়ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। এই যে দেখেন কোয়ালিটিগুলো কি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এই যে কালারগুলো একটু দেখেন, সুপ্রদর্শন সেম ডিজাইনের মধ্যে কালারগুলো একটু দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু 4টা করে কালার আছে। হ্যাঁ, এই যে আরেকটা কালার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি দেখেন, টোটাল 4টা কালার। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে থ্রি পিস আছে, প্রচুর পরিমাণে বেডশিটের কালেকশন আছে, হেজাব, ওড়না, আপনার Jaipuri three piece, readymade 2 piece, 1 piece, everything সকল কিছু একটা শোরুমের মধ্যে কিন্তু আপনারা টোটালি পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের শোরুমটা কত বড়। সুপ্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু আপনারা শাড়িও পাচ্ছেন। হ্যাঁ, শাড়ি পাচ্ছেন, বেডশিট পাচ্ছেন, রেডিমেড 1 পিস, 2 পিস, অনেক সুন্দর সুন্দর। আমাদের শপে আসবেন, বেছে নিয়ে চলে যাবেন, একদম পাইকারি রেটে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। আর সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।